একটা মার্ডার হয়েছিল, মার্ডার হয়েছে ঈদের পরের দিন পর্যন্ত গন্ডগোল হয়েছে। এই গন্ডগোলে হাজের কাজা যাকে বলে আর কি, আমরা দেশে হাজের কাজা বলে, দুই পক্ষের মধ্যে একটা মারামারি হয়েছে। মারামারিতে আহত হয়ে একজন হাসপাতালে ভর্তি ছিল এবং সে মারা গেছে, নাদিম নামে একজন, সে কর্তাবাড়ির লোক। তো এদের সাথে এই দুই বংশের মধ্যে দীর্ঘদিন যাবতই এসব শত্রুতামি চলে যেতেছে, কিন্তু ভয় গন্ডগোল হয়। কিন্তু এবার যেটা হয়েছে, মার্ডার হয়েছে, মার্ডার হয়েছে, মার্ডার কেস হবে, বিচার হবে, এটা তো স্বাভাবিক। আমরাও চাই মার্ডার কেসের বিচার হোক, যারা মার্ডার করছে বিচার হইতে পারে। কিন্তু এই যে ঘটনাগুলি, যে আলামতগুলি আমরা এসে দেখলাম, যে আলামতগুলো তো আসলে অমানবিক, এটা কোনো ভালো মানুষের কাজ না, অমানবিক ঘটনা। এই বাড়ি ঘর এইভাবে ভাঙচুর করা, মহিলারা পর্যন্ত আক্রমণ করা, এইভাবে ভাঙচুর করা, এত কোটি কোটি টাকার সম্পদ লুটতরাজ করা, এগুলি অবশ্যই যে পক্ষে মার্ডার হয়েছে তারা করছে এটা ঠিক, কিন্তু তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, উত্তেজিত অবস্থা কিছু করছে এখন থেকে হইলেও যেন তারা শান্ত হয়, শান্তের আহ্বান জানাবো, শান্তির আহ্বান জানাবো আমরা। আপনারা উভয় পক্ষ শান্ত থাকেন, থাকা ভবিষ্যতের জন্য আপনারা এই থেকে শিক্ষা নেওয়া, ভবিষ্যতে যাতে শান্তিতে থাকতে পারেন এই ব্যবস্থা করেন, এবং এতে আমরা অবশ্যই সহযোগিতা করবো, আমরা সবকে ভূমিকা রাখবো যাতে এলাকায় শান্তি ফেরত আসতে পারে। এবং আমরা মূলত এটাই চাই যে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আপনারা জানেন যে আমি মাত্র ইলেকশনে জয়লাভ করছি, তো আমি উপজেলা পরিষদে বসার পরে আমি চেষ্টা করব যে উভয় পক্ষের মধ্যে যাতে চিরস্থায়ী একটা শান্তির ব্যবস্থা করা যায়। এটা দীর্ঘদিন যাবৎ এই অশান্তি তাদের মধ্যে বিরাজ করতেছে এবং দলাদলি খুনাখুনি এগুলি চলছে একটার পর একটা। এটা যে আমরা উদ্যোগ নিব যাতে শান্তি বিরাজ করা যায়। এবং এই পক্ষে তো এখন লোকজন নাই, অপর পক্ষের যারা মার্ডার হয়েছে যাদের পক্ষে, তারা শান্ত হইতে হবে। মারা গেছে তো এটার বিচার হইতে পারে, আইনত যা হবার হবে, ভবিষ্যৎ আইনত হোক আর সামাজিক হোক হবে, কিন্তু আর যাতে তারা উত্তেজিত হয়ে আর কোনো ঘটনা না ঘটায়, এটাই আপনাদের মাধ্যমে আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি।
উপজেলা চেয়ারম্যান হিসেবে যেহেতু আপনি ওনার শপথ দিচ্ছেন না, সেহেতু যে কথাটা বললেন যে আমি চেয়ারে বসার পরে আমি চেষ্টা করবো, চুয়ান্ন বছরের এই কিন্তু এদের বিবাদ শত্রুতামি এবং কয়েকটা মার্ডার হয়েছে, আহত হয়েছে, শত শত মামলা, এটা এই বিষয়টা কি আসলে গুরুত্ব সহকারে মীমাংসা করতে পারবেন আপনি?
হুম হুম
আপনি প্রত্যাশা করেন?
এরকম একটা উদ্যোগ আমি নিয়েছিলাম। আজকে তো আপনারা জানেন যে যখন বাংলাদেশে বিএনপি ক্ষমতা আসার পরে ক্লিন হার্ট অপারেশন হয়েছিল, তখন কিন্তু একটা ইলেকশনকে সামনে নিয়ে তোফাজ্জল সাহেব এবং আবু বকর চেয়ারম্যান দুইজনে ক্যান্ডিডেট ছিল। এই ইলেকশনটাকে সামনে নিয়ে আমি দুই পক্ষকে আমার বাড়ির ডাকে নিয়ে একটা আমি উদ্যোগ নিয়েছিলাম এবং আমি ওখানে তাদের জন্য খানা পানার ব্যবস্থা করছিলাম। উভয় পক্ষকে খাওয়াই দাওয়া, গিসুদ্দি মামা তখন বাচ্চা ছিল, গিসুদ্দি চেয়ারম্যান উনিও উপস্থিত ছিল। আমরা আমার বাড়িতে দুই পক্ষকে গলাগলি করাই দিয়া একটা দুই পক্ষেও অদাবদ্ধ হয়েছিল যে আমরা আর কোনোদিন ঝগড়া করব না।
কিন্তু দেখা গেল এটা খুব বেশি দিন টিকে নাই, পরবর্তীতে আবার তারা এই আগের রূপেই ফেরত গেছে। এখন আপনি যেটা প্রশ্ন করছেন, এটা চিরস্থায়ীভাবে আমি করতে পারবো কিনা জানি না, কিন্তু আমি গত উদ্যোগ নেওয়ার পরে বেশ কিছুদিন, প্রায় কয়েক বছর, প্রায় বছর দুয়েক শান্তিপূর্ণই ছিল, উভয় পক্ষ মোটামুটি মিলামিশা চলছিল, কিন্তু পরবর্তীতে এটা আর রয়েছে না, আবার শুরু হয়েছে। উদ্যোগ তো নিতেই হবে, কতটুকু সাকসেসফুল হবে এটা জানি না, কিন্তু উদ্যোগ নিতে হইব। আর আমার তো মনে হয় যে এইসব খুন খারামি থেকে তাদের শিক্ষা হওয়া উচিত, শিক্ষা হওয়া উচিত এবং একটা শান্তিতে ফিরা যাওয়া উচিত। শান্তিতে ফিরা না গেলে কত আবু বকর সাহেব নাই আজকে, এখন তার ছেলেদের সাথে ঝগড়াঝাটি চলতেছে, তারা থাকবে না, তাদের ছেলেরা ঝগড়া করবো, এভাবে কি এটা যুগ যুগ ধরে চলবো? এটা তো চলতে দেওয়া যায় না, চলতে দেওয়া উচিত না। কাজেই উভয় পক্ষের সম্মতি হইলে নিশ্চয় এদের মধ্যে এই অনুশোচনা আসবে আমি আশা করি। তাও আমরা উদ্যোগ তো নিতে হবে, উদ্যোগ আমি নিব, বাকিটা আল্লাহর ইচ্ছা আর সবার সহযোগিতা।
ধন্যবাদ।
আর আমরা আওয়ামী লীগের কোনো কিছু হয় না, তারা আর আমরা উত্তর আর আর আমরা গাইলাতে আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ করে আজকে আওয়ামী লীগের ফল দেখায়।
আরে এখন এগুলো এই ধর্মীয় জিনিসটা পারে বলার প্রয়োজন নাই তো।
না, এটা তো কয় প্রয়োজন না, আমরা লজ্জা লাগছে এরা যেগুলো বলছে আমরা।
বলো, এটা কি বলবো না
আচ্ছা, অনেক কষ্ট করে একটু সামনে একটু দেখেন,
আপনি কথা বলেন না,
বলার দরকার নাই। এখানে কি হয়েছে না হয়েছে মানুষ সব জানে, এটা বর্ণনা দেওয়া লাগবে না, এটা আসলে মানুষ।
একটু একটু সামনে যাই, সামনে বাবা, আপনারা দয়া করে সামনে গড় একটু সামনে গিয়ে দেখে আসেন আপনারা,
যাবো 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 আমরা যান।
সামনে লে যাও, যাইবো দেখো।
একটু দয়া করে মেহরবানি করে।
হ্যাঁ আছে সামনে, দেখো দেখো লাশ দেখো লাশ।
এই মৌটুপি আর ওইদিকে আগানগরে ভবানীপুর দুই তিনটা জায়গা আছে যেখানে প্রতি বছরই সামান্য তুচ্ছ ঘটনা নিয়ে কিন্তু এই ঘটনাগুলি হচ্ছে। এই যে আবার মনসুর বলছে যে উদ্যোগ উদ্যোগ বিভিন্ন সময় নেওয়া হয়েছে, কিন্তু উদ্যোগ দেখা যায় ছয় মাস সাত মাস পরে পর্যন্ত টিকে, পরে এগুলো ঠিক আছে। আজকে এখানে যে ঘটনাটা, ঘটনাটার সূত্রপাত কি? সারা ভৈরবের নির্বাচন হলো, কোন নির্বাচনী সেন্টারে একটা লোক বলতে পারবে না যে তার সাথে কোনো খারাপ ব্যবহার করছে, সুন্দরভাবে সে ভোট দিতে পারছে। একটা মাত্র সেন্টার, এই সেন্টারটার মধ্যে এই ঘটনাটা ঘটায়া ভৈরবের একটা কলঙ্ক সৃষ্টি করেছে যে ভৈরবের সুস্থ সুন্দর পরিবেশটাকে এই এলাকার নষ্ট। এটার পিছনে আমি তো মনে করি এখানে যারা নেতৃত্ব দেন, যারা আছেন, তাদেরকে অন্তত তাদের যে পরবর্তী বংশধর যারা আছে তাদেরকে বোঝা বলা উচিত যে এই গ্রামে এইভাবে দুই চার পাঁচ বছর পরে পরে যদি মার্ডার হয়, এই গ্রামে যারা পরবর্তী প্রজন্ম আছে তারা কেউ ওই গ্রামে থাকবে না, থাকার পরিবেশ নাই। এক তো হইলো এখানে যে আমরা আসলাম, এই আসার সময় দেখলাম আমার মনে হয় না ভৈরব পৌরসভায়, ভৈরব বা উপজেলার মধ্যে কোনো গ্রামে রাস্তা নাই। এটা আশ্চর্য। অথচ এই গ্রামে আসার জন্য বাড়ি ঘরের চিপা চাপা আঙ্গিনা দেয়া এখানে রাস্তা মানুষ চলাচল করে।
আগানগরে
তারপরে আশ্চর্য জিনিস হলো যে আমার একটা ধারণা ছিল যে দুইটা বাড়ি হয়তো দুই পাশে, হয়তো দুইটা বাড়ি দুই পাশে, এরা দুই দিক থেকে আইসা মাঝখানে যারা ওদের সাথে গন্ডগোল করে। কিন্তু এখানে আশ্চর্য জিনিস দেখলাম যে পাশের ঘর একদিকে আর ওই পাশের ঘর আরেকদিকে, দুইজন দুই পক্ষে আরেক পক্ষ।
আরেক পক্ষে
দেখা আমরা বুঝতে পারতেছি এই কারণে আমরা প্রতিটা ঘরে দেখতেছি যে একটা ঘর ভাঙা আছে, পাশের ঘরটা মানে ক্লিন অবস্থায় আছে, কোনো ক্ষতি করে নেই।
ক্লিন
তাহলে বোঝা যাচ্ছে যে নির্দিষ্ট মানুষকে ওরা যে দুই গ্রুপ আছে, ওই দুই গ্রুপের কাছে একটা লিস্ট আছে আমার মনে হয় যে আমাদের কোনো কিছু হইলে এই এরা যাবে আর ওদের কিছু হইলে ওরা যাবে, যায় এই ঘটনাগুলি ঘটছে। আমার মনে হয় যে এখানে কোনো ঘটনা ঘটার সাথে সাথে এরকম কোনো ওদেরকে ইয়া দেওয়া আছে কিনা যে কোনো কিছু হইলে ধইরা লেবে, মারা লেবে, কথা লেবে, না হলে এই ধরনের ঘটনাগুলি কেন ঘটতেছে? আমরা আমরা আমি পৌরসভার মেয়র হিসেবে না, আমি আওয়ামী লীগের একজন নেতা হিসাবে নাজমুল হাসান পাপনের এই এলাকায় এরকম একটা অবস্থা সারা বাংলাদেশে আছে প্রচারিত হচ্ছে, এটা আমাদেরকে কলঙ্কিত করছে। এই কলঙ্কের হাত থেকে বাঁচার জন্য আমি মনে করি যে এইসব এলাকায় এই ঘটনাগুলি ঘটতেছে। আমি আবুল মনসুর দায়িত্ব নেওয়ার পর আমরা আমরা সবাইকে নিয়ে বৈশা ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে এই ব্যবস্থা আমরা করব। এবং এই তাদেরকে তাদের এখানে অনেকে এই পক্ষের হয়তো অনেক লোক নাই, ওই পক্ষের যারা আছে তাদের মুরব্বী এবং যুবকদেরকে বলতেছি, আজকের পরে যদি কোনো কোনো বাড়িতে আক্রমণ টাক্রমণ করা হয়, ভাঙচুর করা হয়, লুটপাট করা হয়, সেটা যদি আমরা জানতে পারি আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। আর মার্ডার যেটা হয়েছে সেটা আইনগত ব্যবস্থা যেটা চলা সেটা চলবে, আইনের মাধ্যমে সেটা চলবে। এখন আজকের থেকে এটার পরে যদি কোনো বাড়াবাড়ি করা হয় আমরা এটার বিরুদ্ধে ব্যবস্থা নিব। আমরা নাজমুল হাসান পাপনের সাথে আলোচনা করে যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে শক্ত অবস্থা নিতে হবো। আমাদের ব্যক্তিগতভাবে আমি মনে করি আমরা যারা আওয়ামী লীগের আছি আমাদের শক্ত অবস্থা নিতে হবে যে এই ধরনের সন্ত্রাসীদের কারণে ভৈরব কলঙ্কিত হইতে পারে না, এটার বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে।
ধন্যবাদ।
হ্যাঁ, একবার সবাই দিয়ে দিই।
জানিয়ে ভিতরে ঢুকেন, আপনার ভিতরে গিয়ে দেখেন। আমরা ভিতরে গেলাম।